আমরা যারা সাধারণ মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি, আমাদের বড় investment বা টাকা জমানোর কথা ভাবনাটা যেন একটা স্বপ্ন বলে মনে হয়। কিন্তু যদি আমি বলি, আপনার রোজগারের ছোটখাটো খরচ থেকে কম টাকা বাঁচিয়েও আপনি একটা বড় ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট করতে পারবেন, আর সেই টাকাটা আপনি কিভাবে বাঁচাবেন তাও আমি আপনাকে 5টা সহজ উপায় বলবো। আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো দুটো জিনিসের কথা। প্রথম, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটা দুর্দান্ত স্কিম Har Ghar Lakhpati.
ভাবুন তো, আপনি প্রত্যেক মাসে 500 থেকে 600 টাকা জমিয়ে একটা যদি বড় অঙ্কের রিটার্ন পান তাহলে কেমন হবে?
আর দ্বিতীয়ত, আমি আমার অভিজ্ঞতা থেকে এমন কিছু সহজ কৌশল শেখাবো যা আপনি ওই জমানো টাকাটা খুব সহজেই আপনার মাসের মাইনে থেকে বের করাতে পারবেন, একদম কৌশলের দ্বারা। চলুন শুরু করা যাক। প্রথমে জানি স্কিমটার ব্যাপারে। ভাবুন তো, প্রত্যেক মাসে যদি আপনি মাত্র 500 থেকে 600 টাকা জমিয়ে একটা বড় অঙ্কের রিটার্ন পান তাহলে কেমন হয়? খুব ভালো, তাই না? এসবিআই এর Recurring Deposit মানে আরডি স্কিমের আসল মজাটা এখানেই। আপনাকে প্রত্যেক মাসে জমা দিতে হবে মাত্র 591 টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, 591 টাকা আপনি জমা দেবেন। এই টাকাটা এতটাই সামান্য যে আপনার প্রতি মাসে গায়ে লাগবে না, কিন্তু আপনি এই টাকা থেকে একটা বড় টাকা তৈরি করতে পারবেন। এই এসবিআই স্কিমটা মূলত যারা ছোটখাটো investment করতে যান তাদের জন্যই বানিয়েছেন, আর ওই জন্য আপনাদেরকে আমি জানাচ্ছি যাতে সবাই টাকা জমাতে অভ্যস্ত করেন এবং নিজে টাকা বিপদে পেতে পারেন। আর স্টেট ব্যাংকের মতো একটি সরকারি ব্যাংক আপনার জমানো টাকা অনেক সুরক্ষিত রাখবে, কারণ এই ধরনের ডিপোজিট রিজার্ভ ব্যাংকের দ্বারা নিয়ন্ত্রিত, তাই এখানে ঝুঁকির সম্ভাবনা একদমই কম।
এসবিআই এর এই স্কিমটাকে আমি আপনাকে খুঁটিনাটি ভাবে দেখাবো। প্রথম জেনে নিই কারা এখানে অ্যাকাউন্টটা খুলতে পারবেন।
10 বছর বয়সী কোনো ভারতীয় নাগরিক তারা পারবেন, এবং এমনকি বাচ্চার নামেও এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। নেক্সট যেটা হচ্ছে টাকা জমা দেওয়ার মেয়াদ। আপনি আপনার সুবিধা মতো 1 বছর থেকে শুরু করে 10 বছরের জন্য এই আরডিটা করতে পারেন। 3 নম্বর কোশ্চেন হচ্ছে সর্বোচ্চ জমার পরিমাণ। এতে কোনো নির্দিষ্ট সীমা নেই, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এখানে জমা করতে পারেন।
এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, আপনি কত সুদ পাবেন, কারণ এটাই হচ্ছে আসল জিনিস। তবে দেখে আসুন,
1 বছর থেকে 2 বছরের জন্য যদি আপনি করেন, সাধারণ গ্রাহকের জন্য সুদ পাওয়া যায় 6.80% এবং সিনিয়র সিটিজেনের জন্য এটা পাবেন 7.30%। 2 বছর থেকে 3 বছরের জন্য যদি করেন, সাধারণ গ্রাহকের জন্য 7% এবং সিনিয়র সিটিজেনের জন্য পাবেন 7.50%।
5 বছর থেকে 10 বছরের জন্য যদি আপনি করেন, সাধারণ গ্রাহকের জন্য 6.50% এবং সিনিয়র সিটিজেনের জন্য 7.50%।
একটা কথা আপনি সবসময়ের জন্য মনে রাখবেন, এটা আমি আপনাকে বারবার বলছি, এই যে সুদের হারটা বললাম এটা কিন্তু পরিবর্তন হতেই পারে, তাই একবার খোঁজ নেবেন।
বেশিও পেতে পারেন, একটু কমও পেতে পারেন। তাই যখন আপনি investment করবেন ব্যাংকিং ওয়েবসাইটে কিংবা আপনি আপনার পাশাপাশি SBI ব্যাংকে গিয়ে একবার যোগাযোগ করে নেবেন। এছাড়া আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনাকে জানিয়ে দিতে পারি। এবার দেখুন আসল হিসাবটা কি করে কাজ করে। যদি আপনি প্রতি মাসে 591 টাকা জমা করেন, তাহলে 10 বছর পর 7% আনুমানিক সুদের হারে আপনার অ্যাকাউন্টে 1 লক্ষ টাকার বেশি জমা হতে পারে। এবারে একবার আপনি ভাবুন, মাত্র দিনে 20টা টাকা জমাবেন, ওই 20টা টাকা জমিয়ে আপনি কিন্তু 1 লক্ষ টাকা পেয়ে যেতে পারেন। দেখুন, সময় কিন্তু কেউ কাউকে টাকা দেয় না, তাই জন্য আপনার 20টা টাকা একদিন আপনাকে 1 লক্ষ টাকা এনে দেবে। হ্যাঁ, একটু সময় লাগবে, কিন্তু আপনি টাকা তো নিশ্চয়ই পাবেন। তাহলে অ্যাকাউন্টটা খুলবেন কিভাবে? দেখুন, আপনার বাড়ির কাছে যে কোনো SBI branch বা শাখাতে গিয়ে আপনি ফর্ম ফিল আপ করবেন, আপনি KYC document জমা দিলেই আপনার হয়ে যাবে। আর যদি আপনি ঘরে বসে করতে চান, SBI YONO অ্যাপটি আপনি নেট ব্যাংকিং ব্যবহার করে খুব সহজেই করতে পারেন। এতে আপনার দ্রুত অ্যাকাউন্টটি চালু হয়ে যাবে।
এতক্ষণ আমি আপনাকে বললাম Har Ghar Lakhpati স্কিমটার ব্যাপারে, যেটা আপনি মাত্র প্রত্যেকদিন 20 টাকা জমিয়ে এবং মাসে 591 টাকা দিয়ে আপনি করতে পারবেন।
যদি আপনি একটু টাকা বেশি জমাতে পারবেন ভাবছেন, মানে দিনে আপনি 20 টাকা নয় 50টি টাকা জমাতে পারবেন, তাহলে আপনি অন্য স্কিম নেবেন। মানে আপনি 50 টাকা করে যদি প্রত্যেক দিন জমান, আপনি প্রতি মাসে 1500 টাকা করে জমা দেবেন। দিলে কিন্তু আপনি এই যে 1 লাখ টাকা পাচ্ছিলেন, এটার পরিমাণ কিন্তু আরো বেড়ে যাবে। আর এবারে আপনাকে বলি আপনি কি করে টাকাটা বাঁচাতে পারবেন। চলুন সেটাও আপনি আপনাকে কৌশলগুলো শিখিয়ে দিই। দেখুন, যারা মধ্যবিত্ত ব্যক্তি, তারা চাকরি কিংবা ছোট একটা কোম্পানিতে কাজ করেন, ওনাদের কিন্তু বেতন অনেক কম হয়। প্রতি মাসে এই টাকাটা ম্যানেজ করা কিন্তু অনেকটাই কষ্ট হতে পারে, কারণ মাসের শেষে পকেট তো গড়ের মাঠ। একদম চিন্তা করবেন না, কিছু আমরা ভুল ত্রুটি করে ফেলি, তাই কারণে কিন্তু আমাদের হাতে টাকা থাকে না। আমি বহু মানুষকে দেখেছি এবং বহু মানুষের বই পড়েছি এবং আমি জেনেছি আমরা কোথায় ভুল ত্রুটি করি, তাই কারণে আমাদের কিন্তু টাকা থাকে না।
এবার আমি আপনাকে 5টি উপায়ের কথা বলবো। এই 5টি উপায়ের মধ্যে যদি আপনি একটি মেনে চলেন, আপনি দেখবেন মাসের শেষে কিন্তু আপনার অনেকটা টাকা বেঁচে যাচ্ছে, আর আপনি ওই টাকাটা এই স্কিমটাতেই investment করতে পারেন।
নাম্বার 1 উপায় কি? নিজেকে সবার আগে টাকা দিন। আমাদের সবচেয়ে বড় ভুল হলো মাইনে পাওয়ার পরেই আমরা বাড়ি ভাড়া, বিল, ছেলে মেয়ের পড়াশুনো, বাইকের তেল, এইগুলোর জন্য টাকা খরচ করে ফেলি আর ভাবি যদি কিছু বাঁচে তাহলে জমাবো। কিন্তু সত্যি হলো কিছুই বাঁচে না, তাই না? নিয়মটা আজ থেকে উল্টে দিন। মাইনে পাওয়ার সাথে সাথেই আপনি আপনার আরডিতে 591 টাকাই জমা করুন, মানে প্রত্যেকদিন 20 টাকা। ভাবুন এই টাকাটা একটা আপনি যে কোনো বিল মেটাতেই দিয়ে দিয়েছেন।
এই টাকাটা সরিয়ে ফেলার পর বাকি টাকাটা যা থাকবে সেটা দিয়ে আপনি আপনার মাসটা চালানোর অভ্যাস করুন। দেখবেন আপনার টাকা জমানো হয়ে যাবে এবং মাসও চলবে। নাম্বার 2 পয়েন্ট, ধার বা ইএমআই ফাঁদ থেকে বাঁচুন। আজকাল ক্রেডিট কার্ড বা ফোনের অ্যাপ দিয়ে লোন মানুষ সহজেই পাচ্ছে, তাই কারণে ইএমআই তে বাইক, ফোন কিংবা জামা কাপড় সহজেই সবাই কিনে ফেলতে পারছে।
বর্তমানে এটা এখন সবার কাছেই সুবিধে মনে হচ্ছে। আপনার পছন্দের জিনিস আপনি কিনতে গেলেই আপনি পেয়ে যাবেন ইএমআই। দেখুন, আপনি ভাববেন হয়তো মাসের শেষে একটা ছোট অ্যামাউন্ট কাটবে, হ্যাঁ দেওয়া যাবে, কোনো ব্যাপার নয়, কিন্তু এই অ্যামাউন্ট গুলো জমে জমে একটা কিন্তু মাসের শেষে দেখবেন একটা পাহাড় হয়ে দাঁড়ায়।
আপনি ইএমআই তে যে জিনিসগুলো নেন কত পার্সেন্ট ইন্টারেস্ট বেশি দেন জানেন, সেটা আপনার ধারণার বাইরে। তাই একবার ভাবুন তো, এই অপ্রয়োজনীয় ফোনের ইএমআই বা আপনি যে কোনো ইএমআই তে জিনিস কেনার কথা একবার যখনই ভাববেন তখনই দেখবেন এগুলো কিন্তু অনেকটাই আপনার উপর বোঝা হয়ে দাঁড়াচ্ছে। তাই একটা সোজা নিয়ম বানান,
যেটা আমি শিখেছি বড় ব্যক্তিদের কাছ থেকে, তাদের রিসার্চ করে, যেটা আমি মেনে চলারও চেষ্টা করছি।
যেটা আপনি নগদে কেনার ক্ষমতা রাখেন না সেটা কিন্তু আপনার জরুরি নেই। শখের জিনিস জন্য দেনার ফাঁদে পা দেবেন না, ধার করে আপনি শখ পূরণ করতে যাবেন না। একটা কথা বলবো, হয়তো আপনার খারাপ লাগতে পারে, বাট এটা বলা খুবই দরকার, কারণ লোক দেখানি খরচ করা বন্ধ করুন। নিজের ভবিষ্যতের আর্থিক স্বাধীনতাকে কখনো ঝুঁকি ফেলার কোনো দরকার নেই।
যখন আপনি এটা করা কমিয়ে দেবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনার কাছে টাকা বাড়তে শুরু করেছে, আর আপনি ওই টাকাটা investment করতে পারেন। আমি আপনাকে অ্যাজ এ এডুকেশন পারপাসে শেখাচ্ছি।
আয় বাড়ালেই খরচ বাড়াবেন না, এটা আমাদের খুব একটা সাধারণ স্বভাব। যখন আপনার মাইনে বাড়ে আপনি দেখবেন খরচের পরিমাণটা বাড়িয়ে দেন, কিন্তু এটা আপনার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা মানুষ তাদের লাইফস্টাইলের জীবন বদলে যায়, কারণ মাইনে বেড়ে যায় বলে। নতুন গাড়ি, দামি রেস্টুরেন্টে খাওয়া যাওয়া, ব্র্যান্ডেড জামা কাপড়, ব্র্যান্ডেড প্রত্যেক বছর ফোন চেঞ্জ করা, এইগুলো খরচ বাড়তেই থাকে। ফলে আয় বাড়লেও জমানোর আর পরিমাণটা বাড়ে না।
দেখুন, এটার একটা সমাধান আছে। যখনই আপনার আয় বেড়ে যাবে তখনই আপনার investment মানে আপনি জমানো টাকার পরিমাণটাও বাড়ান। আর আয় কিভাবে বাড়াবেন, কষ্ট নয়, বুদ্ধি দিয়ে, তা আমি আপনাকে বলছি 5 নম্বর পয়েন্টে। তার আগে দেখুন এই জিনিসটা।
ধরা যাক আপনার মাইনে 2000 টাকা বাড়লো, আপনি সেখান থেকে অন্তত 1000 টাকা বেশি জমানোর কথা ভাবুন, আর বাকিটা আপনি খরচ করুন আপনার নিজের জন্য। এখানে আপনাকে আমি একটা কথা বলে দিই, আপনি 50-30-20 রুল অ্যাপ্লাই করতে পারেন। মানে যে টাকাটা আপনি ইনকাম করছেন 50% আপনার পারিবারিক খরচ বা সংসার চালানোর খরচ, যা কিছুতে খরচ করবেন, আর 30% আপনি আপনার নিজের জন্য খরচ করবেন। কারণ আপনি কামাচ্ছেন, ইনকাম করছেন, যদি নিজের উপর না খরচ করেন তাহলে কি হলো? আর বাকি 20% কি করবেন, ওটা investment করবেন। যখনই বেতন বাড়ুক না কেন এই 20%টাও কিন্তু বাড়বে, ঠিক আছে? তো এটাই সবসময় যেন মাথায় মনে রাখবেন।
নেক্সট 4 নম্বর উপায় হচ্ছে এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। হঠাৎ করে যদি কোনো পরিবারের কারোর শরীর খারাপ করে বা আপনার কোনো চাকরি বাকরির প্রবলেম হয়, তাহলে তখন কি হবে?
এটা আমি কখনোই চাইছি না। আপনি এবং আপনার পরিবার ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এই কামনা করব। কিন্তু বিপদ কখনো বলে আসে না, আর এই বিপদ বলে আসে না বলেই আমরা কখনো বিপদের জন্য প্রস্তুতি নেই না। প্রত্যেক মানুষই আমি দেখেছি, তো ওই কারণেই আমি আপনাকে এই কথাটা বললাম।
তখন আমাদের আরডি বা আপনাদের জমানো টাকা সবকিছু ভেঙে ফেলতে হয়। এই কারণে এটার একটা সমাধান আছে। আপনি আপনার investment পরিকল্পনাকে সুরক্ষিত রাখতে গেলেই একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। এই যে আমি আপনাকে কিছুক্ষণ আগে বললাম 50-30-20 রুল, এই 50% আপনি তো আপনার বাড়ির জন্য খরচ করছেন, এই 30% যে আপনি নিজের জন্য খরচ করবেন বললাম, এই 30%-এর অল্প কিছু টাকা আপনি জমিয়ে রাখুন এমার্জেন্সি ফান্ডের জন্য। প্রতি মাসে অল্প জায়গা আপনি ঘরেও রাখতে পারেন কিংবা আপনি একটা যে কোনো সেভিংস অ্যাকাউন্টে রাখতে পারেন। এটা আপনার বিপদেই আপনি টাকাটা তুলবেন, দিলে দেখবেন আপনি কিন্তু অনেকটাই ফাইন্যান্সিয়ালি ফ্রি থাকতে পারবেন। দেখুন, আমি আপনাকে শুধু SBI এর Har Ghar Lakhpati একটা দুর্দান্ত স্কিমের কথা জানালাম না, বরং সেই স্কিমে বিনিয়োগ করার জন্য যে টাকাটা বাঁচানোর রাস্তাও আমি আপনাকে দেখালাম 4টি। সিদ্ধান্ত এবার আপনার, আপনি কি করবেন। দিনে মাত্র 20 টাকা বাঁচানো খুব কঠিন কাজ নয়, শুধু একটু ইচ্ছে আর সঠিক পরিকল্পনা করুন, নিশ্চয়ই আপনিও পারবেন। আর আজ যদি এই ছোট পদক্ষেপ নেন, দেখবেন আগামী দিনে আপনি একটা বড় ফল পাবেন। আপনি কি এই স্কিমটাতে investment করার কথা ভাবছেন প্রত্যেকদিন 20 টাকা দিয়ে? আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
যদি আপনি এতদূর অবধি ভিডিওটি দেখছেন, যদি একটু হলেও ভ্যালু পান, নতুন কিছু শিখতে পারেন, তাহলে ভিডিওটি এক্ষুনি লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, কারণ এখান থেকে আপনি ফাইন্যান্সিয়ালি অনেক কিছু জিনিস জানতে পারবেন। এবারে জানি 5 নম্বর পয়েন্টটা, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কষ্ট নয়, কৌশলে টাকা কামান, কারণ 2025-এ এটা কিন্তু খুবই দরকারি। তাই জন্য এই যে স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করে দেখুন, এখানে প্রায় 4 লক্ষের বেশি মানুষ এই ভিডিওটি দেখেছেন, তাই আপনিও দেখলে উপকৃত হবেন। এই ভিডিওটি দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।